আর ওয়েদার মানেই তো এখন বৃষ্টি, তার কারণে সকাল থেকেই কলকাতা সহ বিভিন্ন জায়গায় বৃষ্টি শুরু হচ্ছে এবং আবহাওয়া দপ্তর কি বলছে যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে নিম্নচাপ তো ছিলই, তবে নিম্নচাপ অব্যাহত থাকবে এমনটাও বলা হচ্ছে।
আর এই দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা থাকবার ফলে এখন আগামী বেশ কয়েকদিন ওয়েদার কেমন থাকবে, কি প্রেডিকশন আসছে? নিম্নচাপের প্রভাবে উত্তর এবং পশ্চিম বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়া, আর এরপর কি বলা হচ্ছে? অভিরূপা রয়েছেন আমাদের সঙ্গে, আরো বিস্তারিত আমরা জানবার চেষ্টা করবো অভিরূপা থেকে। অভিরূপা, সুপ্রভাত জানাই। আমি আর মাসুমা রয়েছি তোমার সঙ্গে। এক্স্যাক্টলি কি বলা হচ্ছে, হাওয়া অফিস কি বলছে?
সুপ্রভাত মণিময়, তোমাকে, মাসুমাকে এবং আমাদের ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্কের সমস্ত দর্শককে। নিম্নচাপের প্রভাব এই মুহূর্তে পশ্চিমবঙ্গে রয়েছে। উত্তর পূর্ব বঙ্গোপসাগরের ওপর যে নিম্নচাপ তৈরি হয়েছিল, যা ঘনীভূত হয়েছে পশ্চিমবঙ্গের ওপর, বলা যায় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে প্রায় উত্তর দিকে চলে গিয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গের ওপর এর প্রভাব রয়েছে। তাই পশ্চিমবঙ্গে আজও থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও ভারী, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা লক্ষ্য করছে আলিপুর আবহাওয়া দপ্তর। তারই সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া, সমুদ্রেও বইতে পারে ঝোড়ো হাওয়া। সেই কারণে মৎস্যজীবীদের আজও সমুদ্রে যেতে বাধা দেওয়া বা বলা হয়েছে নিষেধ করা হয়েছে। পাশাপাশি বলা হচ্ছে যে উত্তরবঙ্গেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গে যত্রতত্র বৃষ্টি হতে পারে এবং বলা হচ্ছে বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা লক্ষ্য করছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাছাড়াও উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এই এই জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেখানে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, বৃষ্টির পরিমাণ বাড়বে, এমনটাই আভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। নিম্নচাপের প্রভাব আগামী রবিবার পর্যন্ত থাকবে এবং তারপর থেকে ধীরে ধীরে কেটে যাবে, পরিষ্কার হবে আকাশ, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তবে বলা হচ্ছে নতুন করে যদি কোনো নিম্নচাপ অক্ষরেখা না সৃষ্টি হয় বা নতুন করে কোনো বাধা সৃষ্টি না হলে সোমবার থেকে ঝকঝকে আকাশ পেতে পারে পশ্চিমবঙ্গবাসী, এমনটাই আভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। মণিময়,
বেশ, একেবারে। আর একই সঙ্গে দাঁড়িয়ে যে বৃষ্টিপাত, কারণ বর্ষার যে বৃষ্টি, যদিও সেই বৃষ্টির কিন্তু খুব একটা বেশি আমরা এফেক্ট দেখতে পাচ্ছি না আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, তো এক্ষেত্রে কি বলা হচ্ছে অফিসের তরফে?
দেখো, বর্ষার যে বৃষ্টি সেটার একটা অন্যতম কারণ হচ্ছে বর্ষার বৃষ্টিটা থমকে গিয়েছে এই নিম্নচাপের কারণে। কোনটা নিম্নচাপের বৃষ্টি আর কোনটা বর্ষার বৃষ্টি বোঝা দায় হয়ে উঠেছে।
ঠিক,
পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যে ক্লাইমেটসের অবস্থা, সেখানে নিম্নচাপের প্রভাবই বেশি থাকে, কিন্তু সেক্ষেত্রে বর্ষার প্রভাব আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে বলা হচ্ছে যে এখন তো বর্ষা ফুলদমে রয়েছে এবং নিম্নচাপের প্রভাব কেটে গেলেও সোমবার ঝকঝকে আকাশ পেলেও মাঝে মাঝে যেমন বর্ষার বৃষ্টি, যেমন মেঘ জমলে বৃষ্টি হয়, সেই বর্ষার বৃষ্টি কন্টিনিউ হবে এবং সেক্ষেত্রে ঘাটতি পূরণ হবে কিনা সে ব্যাপারে এখনও স্পষ্ট কোনো ধারণা দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, মানে গরমে সেই হাঁসফাঁস অবস্থা কি আবারও তৈরি হচ্ছে অভিরূপা?
তবে গত বছরের হয়েছে সে ব্যাপারে এখনও স্পষ্ট কিছু বলা না গেলেও বলা হচ্ছে
অভিরূপা, গরমে কি হাঁসফাঁস করতে হবে আবারও তাহলে পরে?
অবশ্যই দেখো, আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে এবং ঝকঝকে আকাশ হলেই গরম বাড়বে, কথা বলাই বাহুল্য।
বেশ।
তবে বৃষ্টি যেখানে যেখানে হবে, স্থানীয়ভাবে তো বর্ষার বৃষ্টি হয়, সেই বৃষ্টি স্থানীয়ভাবে হলে স্থানীয়ভাবে খানিকটা তাপমাত্রা নিম্নমুখী হলেও আবারও তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। যেমন গরম ঘাম বজায় থাকছে সেরকমই থাকবে। তবে নিম্নচাপের প্রভাব কেটে গেলে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর যে বর্ষার প্রকোপটা বুঝতে পারবে পশ্চিমবঙ্গবাসী।
একেবারে এখান থেকে অনেক ধন্যবাদ তোমাকে।